সুপ্রভাত সকলকে জানাই ৭৯তম স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিগত বছরগুলির মতো এবছরেও আমাদের পরিবারের জ্যেষ্ঠ সদস্য
শ্রী জগবন্ধু চক্রবর্তী মহাশয় পতাকা উত্তোলন করছেন।
সহযোগিতা করছে সুব্রত মণ্ডল।
VANDEMATARAM,
মাতরম,
VANDEMATARAM,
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 VANDEMATARAM, জয় হিন্দ।
জয় হিন্দ,
এখন আমরা সকলে সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করছি।
গণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
VANDEMATARAM.
জয় হিন্দ।
আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আমাদের স্বাধীনতা প্রাপ্তির যারা মূল কাণ্ডারি, সেই বীর শহীদদের আন্তরিক শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে আমরা সকলে সমবেত হয়েছি। 1947 সালে আজকের দিনে অবিভক্ত ভারতবর্ষের দ্বিখণ্ডিতকরণের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। অত্যাচারী ইংরেজ শাসনের হাত থেকে আমরা মুক্তি পেয়েছিলাম। সেই দিক থেকে আজকের দিনটি সমগ্র ভারতবাসীর কাছে সত্যিই বড় পবিত্র। তাই ভোর হতে না হতেই জাতীয়তাবাদী চেতনার শিহরণ আমাদের মনকে উদ্বেলিত করে তোলে। মনের খুশিতে গাইতে ইচ্ছে করে,
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আজ ৭৮টি বছর অতিক্রান্ত হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি। বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমাদের মূলধন, কিন্তু কবির স্বপ্ন দিয়ে তৈরি করা এই দেশের মধ্যে উঁকি দিচ্ছে নানা দুঃস্বপ্ন। তাই বীর বিপ্লবী ভগৎ সিংয়ের কথা স্মরণ করে আমরা বলতে পারি,
साथियों, सिर्फ आज़ादी हमारा मकसद नहीं है। हुकूमत अंग्रेजों के हाथों से निकलकर मुट्ठी भर रईस और ताकतवर हिंदुस्तानियों के हाथ लग जाना क्या यही आज़ादी है? क्या इससे मजदूर और किसान लोगों का हालत बदलेंगे? नहीं। इसलिए आज़ादी हमारा पहला कदम है। मकसद है वतन बनाना, एक ऐसा वतन जहां हर तख्ते पे लोगों का जीने का हक मिले, जहां मजहब के नाम पर समाज का कोई बंटवारा ना हो। एक ऐसा वतन जो इंसान का इंसान पर जुल्म बर्दाश्त ना हो। हिंदुस्तान जहाँ इतने सारे धर्म, भाषाएं, जातियाँ और कल्चर्स है, उसे एक साथ जुड़े रखना आसान नहीं। अगर इस बात को हम नहीं समझेंगे और इस मसले को लेकर आज से ही संघर्ष नहीं करेंगे तो हिंदुस्तान कल एक आज़ाद मुल्क तो होगा, लेकिन भ्रष्ट, शोषक, सांप्रदायिक समाज ही बनकर रह जाएगा।
স্বাধীনতার এত বছর পরেও ভেদ বৈষম্যের ক্রুদ্ধ ছুরিকাঘাতে ভারত মায়ের বুক থেকে নিয়তই ঝরছে রক্ত। বহু প্রাণের বহু রক্তের বিনিময়ে পাওয়া গিয়েছিল এই স্বাধীনতা। যারা দেশকে ভালোবেসে দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, তাদের স্বপ্ন ছিল স্বাধীন দেশে থাকবে না কোনো বিভেদ বৈষম্য হাহাকার, থাকবে না রোগ শোক ব্যাধির উদ্দাম তাণ্ডব। তার পরিবর্তে দেশের সর্বত্র বইবে শান্তি ও সচ্ছলতার হাওয়া।
কিন্তু খবরের কাগজ, টিভির পর্দায় চোখ রাখলে দেখতে পাই আমাদের বাসস্থানের বিভিন্ন এলাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে প্রতিনিয়তই ঘটছে অন্যায়, অবিচার, শোষণ, নিপীড়নের ঘটনা। যারা সচেতন মনের মানুষ তারা নিয়তই কষ্ট পাচ্ছে, অপরাধীরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। এই কি আমাদের স্বাধীনতা? কবি নজরুল ইসলামের কথায় বলতে ইচ্ছা করে, চারিদিকে এই গুন্ডা বদমাইশির আখড়া দিয়ে রে অগ্রদূত, পারবি কি চলতে আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে এই বক্রপথের চক্রবূহ? উঠবি কি তুই পাষাণ ফুঁড়ে বনস্পতির মহিরুহ?
সাধারণ মানুষ আজ বড়ই বিভ্রান্ত। ক্ষণিকের স্বার্থ পূরণের আশায় কিছু মানুষ ভালো মন্দ, সত্য মিথ্যা, ন্যায় অন্যায় সব কিছু ভুলতে বসেছে। পরাধীন ভারত মাতার শৃঙ্খল মোচনের জন্য কবি কাণ্ডারীদের যে আহ্বান জানিয়েছিলেন, আজ স্বাধীন ভারতের মাটিতে দাঁড়িয়েও দেখি সেই আহ্বান আরো বেশি করে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু নওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন? কাণ্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সাম্প্রদায়িক বৈষম্যের ঘোলা জলে বীর শহীদদের আত্মবলিদান আজ ব্যর্থ হতে বসেছে। নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, রাসবিহারী বসু, ক্ষুদিরাম, কানাইলাল, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, অরুণা আসফ আলী, আবুল কালাম আজাদ, মহাত্মা গান্ধী, সুখদেব, রাজগুরু, ভগৎ সিংয়ের স্বপ্নের ভারতবর্ষ স্বাধীন হয়েও আজ নানা শৃঙ্খলে আবদ্ধ। তাই বুক ভরা আক্ষেপ নিয়ে কবি নজরুলের ভাষায় বলতে ইচ্ছে করে, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ।
সত্যই এ সময় কাণ্ডারীদের সতর্ক হবার সময়। আমরা জানি 200 বছরের ইংরেজ শাসনও একসময় অবসান হয়েছিল। কোনো অশুভ শক্তি তার অত্যাচারী শাসন ও শোষণ দিয়ে সাধারণ মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করতে পারে না। পতন তার অবশ্যম্ভাবী। প্রসঙ্গত স্মরণীয় কবিগুরুর সেই বিখ্যাত গান, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান।
শাসনেই যতই ঘেরো আছে বল দুর্বলেরও, শাসনেই যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড়, হও না যতই বড়, আছেন ভগবান। আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে। বোঝা তোর ভারী হলে, বোঝা তোর ভারী হলে ডুববে তোরি খান, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান?
দুঃখ দুর্যোগের যে অন্ধকার বুকের ওপর কঠিন পাথরের মতো চেপে আছে, তাকে দূর করতেই হবে। আমাদের সৎ হতে হবে, আমাদের সাহসী হতে হবে, হতে হবে পরিশ্রমী, হতে হবে বিবেক সচেতন মানুষ। আবাদ করে তুলতে হবে রুক্ষ শুষ্ক মরুভূমি সদৃশ স্বদেশকে। তাই প্রয়োজন মাটি ও মানুষের সাযুজ্য। তাই বলি, এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো যে ওই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় জানিয়ে দাও, তুমি ভয় পাওনি।
পরিস্থিতি যতই প্রতিকূল হোক, যত সমস্যাই আসুক না কেন, দেশ ও দশের মঙ্গলের কথা ভেবে ধর্ম বর্ণ নির্বিশেষে কারোর কুপ্ররোচনায় সাড়া না দিয়ে সকল রকমের কুসংস্কার ও ধর্মীয় গোঁড়ামির ঊর্ধ্বে উঠে আসুন না আমরা সবাই একসাথে গাই।
লোকরঞ্জন লোকগঞ্জন না করি দৃকপাত, লোকরঞ্জন লোকগঞ্জন না করি দৃকপাত, যাহা শুভ যাহা ধ্রুব ন্যায়, তাহাতে জীবন করদান। দলাদলি সব ভুলি হিন্দু মুসলমান, দলাদলি সব ভুলি হিন্দু মুসলমান, এক পথে এক
চলো উড়াইয়ে একতা নিশান, সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।
তাই বলি, আজ চুপ করে স্বাধীনতার সন্তুষ্টি বুকে নিয়ে বসে থাকবার দিন নয়। স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমাদের ছোট ছোট দায়িত্ব নিজেদের কাঁধে নিয়ে যে যেভাবে পারি দেশ ও দশের জন্য কিছু করি। দেশ মায়ের সুরক্ষা ও অগ্রগতির জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলব। আর স্বামীজির কথা স্মরণ করে বলবো,
এসো মানুষ হও, নিজেদের সংকীর্ণ গর্ব থেকে বেরিয়ে এসে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? তাহলে এসো আমরা ভালো হবার জন্য, উন্নত হবার জন্য প্রাণপণে চেষ্টা করি। পিছনে চেও না, সামনে এগিয়ে যাও। দূর করে দাও যত আলস্য, দূর করে দাও ইহলোক পরলোকে ভোগের বাসনা। তোমরা কাজ করে চলো, দেশবাসীর জন্য কিছু করো, তাহলে তারাও তোমাদের সাহায্য করবে। সমগ্র জাতি তোমার পিছনে থাকবে। সাহসী হও, সাহসী হও। মানুষ একবারই মরে, আমার শিষ্যরা যেন কখনো কোনো মতে কাপুরুষ না হয়।
তাহলে আশা করি অতুল প্রসাদ সেনের সেই সুবিদিত সুর নিশ্চয়ই বাস্তবে রূপ পাবে।
বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিন মণি উদিবে আবার পুরাতন এ পুরবে।
বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সকল ধর্ম ও বর্ণের মানুষের মিলনেই আমাদের প্রকৃত মুক্তি। বিচ্ছিন্নতা নয়, সংহতিই আমাদের উন্নতির একমাত্র সোপান। শুধু ঘরে বসে অল্প কিছু সময়ের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান চর্চাই আমাদের একমাত্র উদ্দেশ্য নয়, এর পাশাপাশি আমাদের অবক্ষয়িত চিন্তা চেতনা যদি কিছুটা হলেও সম্বিত ফিরে পায়, তাহলেই আমাদের সার্থকতা। পুনরায় দেশমাতার বীর শহীদদের ভক্তিপূর্ণ প্রণাম জানাই, স্যালুট জানাই সেই সকল জওয়ানদের যারা সীমান্তে এবং দেশের বিভিন্ন প্রান্তে নানা প্রতিকূল পরিস্থিতির মধ্যে নিয়তই দেশ মাকে রক্ষা করে চলেছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। VANDEMATARAM, জয়হিন্দ। নমস্কার।